Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে ইংলিশ প্যাডাগজি। ইংলিশ প্যাডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে উপস্থিত থাকবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং 20টা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা কোশ্চেনটা খেয়াল করুন। আজকের আলোচনার বিষয় ইংলিশ প্যাডাগজি সেকশন থেকে 1 নম্বর প্রশ্ন, Organization of arguments and ideas in paragraphs is an important aspect of option A writing memos, option B writing essays, option C writing personal letters এবং অপশন ডি হচ্ছে রাইটিং স্টোরিজ। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তা দিবাকর দাস হাই স্যার পাঠিয়েছে। তো চলুন আপনারা সবাই 1 নম্বর প্রশ্ন যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর কোনটাকে সঠিক উত্তর আপনারা বলে মনে করছেন। The organization of arguments and ideas in paragraphs is an important aspect of, যারা বলছেন অপশান বি রাইটিং এসেস তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী question, question number 2, test item can not discriminate low achievers and high achievers when its value is lower than option A 0.30 to 1, option B 0.30, option C 1 এবং অপশান ডি হচ্ছে নান। 2 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, 2 নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটে উত্তর, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর।
2 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান বি 0.30, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। Question number 3, dropping out from school means option A none, option B to pay truant from school, option C to come to school casually এবং অপশান ডি হচ্ছে to leave the school forever. তাহলে dropping out from school means এর মানে আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 3 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন option D to leave the school forever, তাদের সবার উত্তর সঠিক। চলে এসেছি পরবর্তী কোশ্চেনে। Question number 4, test item is very easy when value of faulty index oblique difficulty level is higher than option A 70%, option B 30%, option C none এবং অপশান ডি 30 to 70%। তাহলে 4 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 4 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ 70%, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। Question number 5, for teaching grammar the test grammar that a teacher can use is option A traditional grammar, option B no grammar is needed, option C modern grammar এবং অপশান ডি হচ্ছে প্যাডাগগিক গ্রামার। তাহলে 5 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি প্যাডাগজিক গ্রামার, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। Question number 6, the characteristics of a test to discriminate, এখানে এটা বানানটা হবে ডিসক্রিমিনেট, হ্যাঁ এই বানানটা হবে ডিসক্রিমিনেট, DISCRIMINATE, বানানটা হবে discriminate between higher achievers and lower achievers. তাহলে ক্যারেক্টারিস্টিক্স বৈশিষ্ট্য অফ এ টেস্ট ডিসক্রিমিনেট, যেটা ডিসক্রিমিনেট করে between high achievers and low achievers is option A reliability, option B validity, option C objectivity এবং অপশান ডি হচ্ছে ডিফারেন্সিয়েবিলিটি। তাহলে 6 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান ডি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। Question number 7, if the sample of the question in the test is sufficiently large enough, the quality of test is option A reliability, option B objectivity, option C adequacy এবং অপশান ডি হচ্ছে ডিফারেন্সিয়েবিলিটি। 7 নম্বর প্রশ্ন, সরি 7 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে আপনারা সঠিক উত্তরটা উল্লেখ করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা উত্তর করছেন অপশান সি অ্যাডিকুয়েসি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। Question number 8, Sorry, in norm reference test the comparison is between option A individuals, option B areas, option C groups এবং অপশান ডি ইন্টারেস্ট। তাহলে 8 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তাহলে in norm reference test the comparison is between, যারা বলছেন অপশান এ ইন্ডিভিজুয়ালস তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number 9, IQ of a student having same physical and mental age will be. তাহলে আইকিউ এর ফর্মুলা নিশ্চয়ই আপনারা জানেন, mental age divide by chronicle age into 100। এখানে বলেছে মেন্টাল এজ এবং ক্রনিক্যাল এজ যদি সেম হয় তাহলে তার আইকিউ কত হবে। নিশ্চয়ই আপনারা উল্লেখ করতে পারবেন আইকিউ কত হবে। আপনারা অবশ্যই কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা উত্তর করছেন অপশান বি 100 তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 10, 10 নম্বর প্রশ্ন, frequently used tools of summative evaluation are option A none, option B teacher observation, option C daily assignment এবং অপশান ডি হচ্ছে টেস্ট। তাহলে 10 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 10 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি টেস্ট তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, question number 11, which one of the following is not a principle of a good time table? Option A flexibility, option B variety, option C ruthless master এবং option D coordinate of efforts. তাহলে 11 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সেটা আপনারা পোস্ট করবেন। যারা উল্লেখ করছেন 11 নম্বর প্রশ্নে অপশান সি রুথলেস মাস্টার তাদের সবার উত্তর সঠিক। চলে এসেছি পরবর্তী কোশ্চেনে, question number 12, which appropriate verb will you use to make an objective behavioural? Option A to appreciate, option B to construct, option C to know R option D হচ্ছে টু আন্ডারস্ট্যান্ড। তাহলে 12 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 12 নম্বর প্রশ্ন, যারা উত্তর করছেন অপশান বি টু কনস্ট্রাক্ট তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 13, 13 নম্বর প্রশ্ন, interactive listening is option A listening for mood and tone, option B listening and responding, option C listening for finding out speaker's attitude এবং অপশান ডি হচ্ছে listening for word stress and emphasize. তাহলে ইন্টারাক্টিভ লিসনিং is, কোন লিসনিংটাকে ইন্টারাক্টিভ বলা হচ্ছে? 13 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন option B listening and responding তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, Question number 14, in which university the micro teaching system started in 1961? Option A Oxford University, option B Stanford University, option C Delhi University এবং অপশান ডি হচ্ছে MS university Baroda India. তাহলে 14 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 14 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 15, 15 নম্বর প্রশ্ন, the analysis of items is necessary in option A standardized test, option B objective type test, option C norm reference test এবং option D essay type test. আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 15 নম্বর প্রশ্ন, আর 15 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ স্ট্যান্ডার্ডাইজ টেস্ট, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number 16, practice of grammatical structures in a control manner can be done by option A ing wrong sentence produced by learners, option B explaining the use of particular structures, option C gap filling grammar exercises এবং option D writing paragraphs and essays. 16 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা উত্তর করছেন option C gap filling grammar exercises, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 17, 17 নম্বর প্রশ্ন, learning depends on cognitive development, option A sometimes কিছু সময়ের জন্য, অপশান বি অলওয়েজ সব সময়ের জন্য, অপশান সি নেভার কোনো সময়ের জন্য নয় এবং অপশান ডি ইন ক্যালকুলেশন। তাহলে এটা আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক, learning depends on cognitive development, এই তথ্যটার সাথে আপনার মত এখানে জানতে চাওয়া হয়েছে। যারা বলছেন অপশান বি অলওয়েজ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 18, 18 নম্বর প্রশ্ন, instrument used for measuring sample of behaviour is option A test, option B measurement, option C evaluation এবং অপশান ডি হচ্ছে অ্যাসেসমেন্ট। 18 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 18 নম্বর প্রশ্ন, যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ টেস্ট, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী question, question number 19, which of the following statement is not appropriate to motivate as a process? Option A, it causes a person to move towards a goal. Option B, it helps in achieving a psychological ambition. Option C, it satisfies the person's behavioral needs এবং option D, it keeps away from an unpleasant situation. 19 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তার নট বলেছে যারা 19 নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন option D, it keeps away from an unpleasant situation, তাদের সবার উত্তর সঠিক যারা উল্লেখ করেছেন অপশান ডি। চলে আসছি পরবর্তী ও আজকের শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার 20, এই ক্লাসের শেষ প্রশ্ন। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হচ্ছে math পেডাগজির ক্লাস। আর math পেডাগজির ক্লাসটা আমরা এই ক্লাসটা শেষ হওয়ার সাথে সাথে শুরু করব। আশা করছি সেই ক্লাসটা আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। এখন চলে আসি 20 নম্বর প্রশ্নে। 20 নম্বর প্রশ্নে the appearance for normal curve resembles with option A bell, option B U, option C V এবং অপশান ডি নান। 20 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, 20 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন 20 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ বেল, তাদের সবার উত্তর সঠিক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আর এই 20টা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনারা অবশ্যই আপনাদের মনে যদি কোনো কোশ্চেন এসে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা অবশ্যই উল্লেখ করবেন যে আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, IQ scores are generally dash correlated with academic performance. Option A perfectly, option B highly, option C moderately এবং অপশান ডি লিস্ট। আমি আবার কোশ্চেনটা রিপিট করছি আপনাদের সুবিধার জন্য। IQ score are generally dash correlated with academic performance. Option A perfectly, option B highly, option C moderately এবং অপশান ডি হচ্ছে লিস্ট। আপনাদের চারটে উত্তরের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা, সেটা আগামী দিনকে। এখন আমরা চলে আসছি আপনাদের কোশ্চেন অ্যান্সার পর্বে। সুজন বিশ্বাস 20-তে 20 পেয়েছে, সুজন বিশ্বাসকে সবাই একটু কংগ্রাচুলেশন করবেন। দিবাকর দাস বলছে নাইস ক্লাস স্যার, 20-তে 19 পেয়েছে। কমল কুমার মণ্ডল 13-তে 9 পেয়েছে। সুতৃষ্ণা মণ্ডল 15-তে 11 পেয়েছে। তারপরে Kamal Kumar Mondal nice class দিয়ে লাইক পাঠিয়েছে। সুতৃষ্ণা মণ্ডল নাইস ক্লাস বলেছে। সুজন বিশ্বাস বলছে গুড ক্লাস। দিবাকর দাস বলছে হোম টাস্কের অ্যান্সার। সুজন বিশ্বাস হোম টাস্কের অ্যান্সার। সুতৃষ্ণা মণ্ডল হোম টাস্কের অ্যান্সার এবং কমল কুমার মণ্ডল বলছে হোম টাস্কের অ্যান্সার। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে এই ভিডিওটা শেষ করে পরবর্তী আকর্ষণীয় ভিডিও, আর সেটা হচ্ছে math পেডাগজির ক্লাস। math পেডাগজির ক্লাসে যে 15টা কোশ্চেন আপনাদের পরীক্ষায় থাকবে, তা সেই 15টা কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। আশা রাখছি সেই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। আপনারা সবাই সেই ক্লাসটা অ্যাটেন্ড করুন, সেই ক্লাসটা আপনাদের অবশ্যই উন্নতির একটা।